আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা আপনারা শিরোনামেই দেখতে পারতেছেন। তো বিষয়টা হচ্ছে সেনাপ্রধান কেন মহাবিপদে আছেন? আসলে গত কিছুদিন ধরে আমি খুব অসুস্থ ছিলাম, যার কারণে আমি ব্লগ তৈরি করতে পারিনি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এখন প্রতিদিন ব্লগ দেওয়ার। তো বিষয়টা হচ্ছে আপনারা দেখবেন অলরেডি কিন্তু বাংলাদেশের যে চট্টগ্রাম পার্বত্য অঞ্চল সেটা কিন্তু এক প্রকার খুব ভালো নেই পার্বত্য চট্টগ্রামের মানুষ। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে চট্টগ্রামের এই যে আরাকান আর্মিরা তারা কিন্তু অলরেডি নাফ নদীর ওপারে বর্ডার আছে বাংলাদেশের সাথে মায়ানমারের, সেটা কিন্তু তারা দখল করে নিয়েছে। এখন যে কোনো সময় পার্বত্য চট্টগ্রামে তারা কিন্তু ঢুকে পড়তে পারে। এবং পার্বত্য চট্টগ্রামের কথা যদি চিন্তা করতে যাই, আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী আছে তারা কিন্তু আসলে ওই যে পার্বত্য এলাকা, বিশেষ করে জঙ্গল এলাকায় যুদ্ধ কিংবা মোকাবেলা করার মতো অ্যাবিলিটি রাখে না। তো সেই ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। এবং একটা বিষয় হচ্ছে কি, আপনারা দেখেন ১৯৭১-এর পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আপনারা যদি বাংলাদেশের সীমানা দেখেন, বাংলাদেশ কিন্তু ভারতের এক প্রকার পেটের ভিতরে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ কখনো আসলে এটা চিন্তা করে নাই যে ভারতের সাথে আমাদের একটা বিরূপ সম্পর্ক তৈরি হবে কিংবা দেখা গেল যে অন্য কোনো দেশ আমাদের বাংলাদেশে আক্রমণ করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু অতটা মানে সেনাবাহিনীর খাতে যদি চিন্তা করেন অতটা মানে আমরা কিন্তু সজ্জিত না অস্ত্রশস্ত্রে। তো সেই ক্ষেত্রে এখন যদি আরাকান আর্মির সাথে আমাদের যুদ্ধ হয় সেখানে কিন্তু আমরা তাদের সাথে পারবো না। কারণ কি জানেন, আমরা বহুত আগেই কিন্তু ভারতের সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি করে রেখেছি। এটা হচ্ছে আমাদের মন্তব্য, আমাদের আচার আচরণ, এই কারণেই কিন্তু ভারতের সাথে আমাদের একটা বিরূপ সম্পর্ক তৈরি হয়েছে। একটা বিষয় হচ্ছে কি জানেন, ভারত যদি আমাদেরকে পণ্য রপ্তানি বন্ধ করে দেয় সেক্ষেত্রে কিন্তু এক প্রকার বাংলাদেশ দুর্ভিক্ষের পথে চলে যাবে। কিন্তু ভারত কিন্তু বরাবরই সেটা করছে না, কারণ ভারত সবসময় মনে করে যে বাংলাদেশ একটা বন্ধু রাষ্ট্র। এখন বিষয়টা হচ্ছে সেনাবাহিনীর ওয়াকার কেন মহাবিপদে, সেইটা নিয়ে পুরোপুরি আলোচনা করি। বিষয়টা হচ্ছে যে আরাকান আর্মি মায়ানমারের যে বর্ডার সেটা দখল করার পরে এখন আরাকান আর্মির টার্গেট হচ্ছে চট্টগ্রাম। এর কারণ হচ্ছে চট্টগ্রামে এই যে মনে করেন রোহিঙ্গা যারা আছে তারা মুসলিম, রোহিঙ্গা মুসলিম, তাদের বিরুদ্ধেই কিন্তু আরাকান আর্মির অবস্থান। কারণ আরাকান আর্মি হচ্ছে আপনার কট্টর বুদ্ধিস্ট, মানে বৌদ্ধ সমর্থক। ওরা চাচ্ছে যে চট্টগ্রাম দখল করে এই যে রোহিঙ্গা যারা আছে তাদেরকে হটাতে। এর জন্যই তাদের টার্গেট হচ্ছে চট্টগ্রাম এবং কক্সবাজার যে অঞ্চলটা। এখন বিষয়টা হচ্ছে যে ওয়াকার কেন প্রেশারে আছেন, এর কারণ হচ্ছে ৫ই আগস্ট দেশরত্ন শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পরে সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এবং আপনারা দেখবেন যে সেনাবাহিনী কিন্তু এখনো মাঠে আছে, কিন্তু তারা কিন্তু এটার প্রতিরোধ করতে পারছেন না। এই যে অত্যাচার, নির্যাতন এবং এই যে গণহত্যা, সেটার কিন্তু প্রতিরোধ তারা করতে পারছেন না, কোনো পদক্ষেপ কিন্তু তারা গ্রহণ করতে পারছেন না। এর কারণেই জাতিসংঘ থেকে যে কোনো সময় সেনাবাহিনীর সেনাপ্রধানের উপরে একটা প্রেশার আসতে পারে এবং জাতিসংঘের এই যে শান্তি মিশনটা আছে সেটা বাতিল হয়ে যেতে পারে। এর কারণ হচ্ছে একটা অনির্বাচিত সরকার যদি, জাতিসংঘের যে নিয়ম বিশেষ করে শান্তি মিশনের, একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘদিন থাকে এবং সে দেশের সেনাবাহিনীকে শান্তি মিশনে যোগ দেওয়ার অনুমতি জাতিসংঘ দেয় না। প্লাস আপনার এই যে বিক্রম সিক্রিয়ে উনি যে আসছিল বাংলাদেশে, তিনি কিন্তু একটা স্ট্রেট ফরওয়ার্ড যে মেসেজ বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের যে সরকার, বর্তমান যে সরকার আছে মৌলবাদী সরকার, তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে। এখন যদি এই যে মেসেজ এবং ভারতের সাথে যদি আমাদের একটা সুসম্পর্ক না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেশ কোনোভাবেই এগোবে না, বরং ধ্বংস হবে। আপনার অলরেডি ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন স্থাপনা থেকে শুরু করে। আপনারা দেখবেন বিগত দিনে এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির উপরে যে পরিমাণ আঘাত এই যে মৌলবাদী শক্তিরা করেছে, এর দ্বিগুণ প্রতিআঘাত স্বাধীনতার পক্ষের শক্তি করবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আমাদের অবশ্যই সবার ধৈর্য ধরতে হবে। এবং আমি জানি বাংলাদেশ আর্মি বরাবরই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাসী, তারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। যারা বিপদগামী যারা সদস্য আছেন, সেনা সদস্য, তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা সৎ পথে ফিরে আসেন এবং আপনারা যে শপথ নিয়ে বাংলাদেশের সেবা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ সেটা আপনারা পালন করবেন। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই। আশা করি মনে করেন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান তিনি বিষয়টা বুঝতে পারবেন এবং বাংলাদেশের জন্য কাজ করবেন, বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন এবং বাংলাদেশের উন্নতির জন্য কাজ করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।